আজকে আমি তোমাকে চারটা ওয়ার্ড শেখাবো এবং এগুলার কারেক্ট প্রনাউন্সিয়েশন। ওকে, যেমন আমরা যেটা সহজলভ্য, যেটা খুব সহজ আমরা পেয়ে থাকি, এটার ইংলিশ কি? মানে এটা একদম সহজে পাওয়া যায়, এটার ইংলিশ কি ওয়ার্ড বলো তো দেখি। অ্যাভেলেবল।
অ্যাভেলেবল।
আমরা অনেকেই মানে মিসপ্রনাউন্স করি, এটাকে বলে ফেলি অ্যাভেলেবেল। শুনেছ কখনো অ্যাভেলেবেল? নো, এটা হচ্ছে ভুল। তাহলে আমরা কি বলবো?
উচ্চারণ available,
Available, available, available.
available, able,
আর যেটি অ্যাভেলেবল না সেটাকে আমরা কি বলবো? বা যেটা সহজে পাওয়া যায় না সেটাকে আমরা কি বলবো? Unavailable, unavailable.
able, able,
তাহলে একটা হচ্ছে অ্যাভেলেবল আর একটা হচ্ছে আনঅ্যাভেলেবল।
unavailable,
আমার সাথে সাথে বলো, অ্যাভেলেবল, unavailable.
available, unavailable.
ওকে, এগুলো প্র্যাকটিস করতে হবে। এটা না হলে আনঅ্যাভেলেবেল এরকম বলে ফেলে। শুনেছ কখনো এরকম বলে না?
হ্যাঁ, আনএভেলেবল।
অনেকে বলে। এটা ওদের দোষ ধরার দরকার নেই, ভুল ধরার দরকার নেই। আমাদের নিজেদের কি করতে হবে? কারেক্টলি বলতে হবে।
হ্যাঁ,
অ্যাভেলেবল মানে হচ্ছে সহজলভ্য, আর আনঅ্যাভেলেবল মানে হচ্ছে যেটা সহজে পাওয়া যায় না।
হ্যাঁ, মানে যেটা, হ্যাঁ, হ্যাঁ,
আরেকটা হচ্ছে অ্যাকসেপ্টেবল।
অ্যাকসেপ্টেবল, অ্যাকসেপ্টেবল,
অ্যাকসেপ্টেবল মানে হচ্ছে গ্রহণযোগ্য, মানে তুমি কোনো কিছু গ্রহণ করতে পারবে। অ্যাকসেপ্ট হচ্ছে গ্রহণ করা, কিন্তু অ্যাকসেপ্টেবল হচ্ছে গ্রহণযোগ্য, ঠিক আছে?
হুম, গ্রহণযোগ্য,
আর যেটা আনঅ্যাকসেপ্টেবল, আনঅ্যাকসেপ্টেবল বলো, ক্লিয়ার করে বলো।
হুম, able, unacceptable,
unacceptable মানে হচ্ছে গ্রহণযোগ্য না, অগ্রহণযোগ্য, যেটা তুমি গ্রহণ করা সম্ভব না। তাহলে প্রথম থেকে বলো তো কোন ওয়ার্ডটা শিখেছি? Available, unavailable, acceptable, unacceptable.
available, unavailable, acceptable, unacceptable.
Available অর্থ কি?
Available, available তো সহজে পাওয়া যায় যে জিনিস, সহজে পাওয়া যায় না।
যে জিনিসটা, আর আনঅ্যাভেলেবল হতো যেটি পাওয়া যায় না, আর অ্যাকসেপ্টেবল অর্থ হচ্ছে
যোগ্য, যোগ্য যেটা মানে গ্রহণযোগ্য,
যেটা গ্রহণযোগ্য, আর আনঅ্যাকসেপ্টেবল মানে হচ্ছে যেটা গ্রহণযোগ্য না।
যেটা গ্রহণযোগ্য না, না।
ওকে, যেমন ধরো তুমি তোমার আম্মুকে বলছো, আম্মু আমি আমার ফ্রেন্ডের সাথে একটু বিকালে বের হচ্ছি। তো এখন তুমি এটা হচ্ছে কি অ্যাকসেপ্টেবল, তোমার আম্মু রাজি হয়েছে, কিন্তু তুমি বলছো আম্মু আমি আসবো যে রাত 11টায়, এটা তোমার আম্মু বলবে নট, এটা কি অ্যাকসেপ্টেবল না, এটা তোমার আম্মু কি করবে না, পারমিশন দিবে না।
হুম, না, জি,
আমার কথা কি বুঝতে পারছো? ক্লিয়ার?
জি।
এগুলো এই চারটা ওয়ার্ড প্রতিদিন প্র্যাকটিস করবা উচ্চারণ ক্লিয়ার করার জন্য এবং বোঝার জন্য। ওকে, ওকে, ঠিক আছে।